আসসালামু আলাইকুম। শরীর সুস্থ রাখতে যেমন প্রয়োজন ভিতরে পরিচ্ছন্নতা, ঠিক তেমনই প্রয়োজন রক্ত বিশুদ্ধ রাখা। আজ জানবো ভেষজ শক্তিতে তৈরি Safi Syp. Safi Syp মূলত একটি জনপ্রিয় হার্বাল টনিক। চারশো পঞ্চাশ মিলি এই সিরাপে রয়েছে বেশ কিছু উপকারী ভেষজ উপাদান। আছে ছানা, যা শরীর থেকে টক্সিন বের করতে সহায়তা করে। রিভাইন চিলি হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য কমায়। নিম প্রাকৃতিক অ্যান্টিসেপটিক, যা ব্রণ ও চর্মরোগ কমাতে সাহায্য করে। আছে চিরতা, রক্ত পরিষ্কার পরিশোধন করে, লিভারের কার্যক্ষমতা বাড়ায়। আছে তুলসী, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং শরীরকে সতেজ রাখে। নিয়মিত Safi Syp সেবনে শরীরের ভিতরের দূষণ বের হয়ে যায়, ফলে ত্বক হয় পরিষ্কার ও উজ্জ্বল। যাদের বারবার ব্রণ ও চর্মরোগ হয় তাদের জন্য এটি কার্যকর হতে পারে। শুধু ত্বক নয়, Safi হজমে সহায়তা করে এবং লিভারকে সাপোর্ট দেয়, শরীর করে হালকা ও চাঙা। তবে মনে রাখবেন, Safi একটি হার্বাল সিরাপ হলো দীর্ঘদিন ব্যবহারের আগে চিকিৎসক।